দশ এগারো সারা বাংলাদেশের জেলা উপজেলায় প্রতিবাদ এবং বিক্ষোভের ডাক দিয়েছি আগামী তেরো তারিখ সকাল সন্ধ্যা ঢাকা মহানগর ঢাকা সিটি আমরা লকডাউনের আহ্বান জানিয়েছি লকডাউন ঘোষণা করেছেন এটার সম্পর্কে একটু বলবেন নাকি যার উন্নয়নের ছয় সারা বাংলাদেশ নতুন করে সেজেছে তার বিরুদ্ধে মিথ্যা বানোয়ার ভিত্তিহীন উদ্দেশ্য প্রণোদিত তার বিরুদ্ধে অবৈধ সরকারের একটি অবৈধ আইসিটি আদালত একটি মামলার নাটক মঞ্চস্থ করে আগামী তেরো তারিখ মামলার দিন ধার্য করেছে চূড়ান্ত এবং ওই দিন মামলার রায় তারিখ ঘোষণা করবে তার মানে কি পঁচাশি ভাগ মানুষের হৃদয়ের মনে হৃদয়ের মনে কোঠায় যিনি সেই তাকে অন্যায়ভাবে একটি অবৈধ সরকারের অবৈধ আইসিটি আদালত কোনো রায় দিয়ে সেই রায় চাপিয়ে দেবে বাংলার জনগণ মানবে না আমরা বিশ্বাস করি এই এর পর কর্মসূচির চৈতন্য উদয় না হয় আমরা বলে দিচ্ছি ইনু সাহেব এর চেয়ে বড় কোনো পরিস্থিতির মোকাবেলার জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে মনে রাখতে হবে এই দলকে কেউ ধ্বংস করতে পারে নাই নিশ্চিহ্ন করতে পারে নাই আমার আমাদের নেত্রী শেখ হাসিনাকে হত্যা করার জন্য একুশ বার চেষ্টা করা হয়েছে সর্বশেষ দু হাজার যুদ্ধে ব্যবহৃত আর্জেন্ট গ্রেনেড ব্যবহার করে তাকে হত্যার পরিকল্পনা হত্যার চেষ্টা করা হয়েছিল কিন্তু রাখে আল্লাহ মারেকে তাকে হত্যা করা যায়নি তাকে জনগণ থেকে সরিয়ে দেওয়া যায়নি দু হাজার চার সালের চব্বিশ আগস্ট এই এই ফেসিস্ট নেতৃত্বে এই জঙ্গি ইউনুসের যে মেডিকেল ডিজাইন হয়েছিল আন্তর্জাতিক সাম্রাজ্যবাদের চক্রান্তে চক্রান্তের সঙ্গে সামিল হয়ে সেই আন্তর্জাতিক আদালত সেই সেই মামলায় সেই মামলায় তেরো তারিখ রায় ঘোষণা করবে যে দলকে আয়ুব খান ধ্বংস করতে পারেনি যে দলকে জেনারেল ইয়া খান নিশ্চিন্ন করতে পারেনি যে দলকে জিয়া রহমান জেনারেলের এরশাদ ধ্বংস করতে পারেনি যে দলকে চব্বিশ তারিখ চব্বিশের পাঁচই আগস্ট সে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার ছোট বোন শেখ রেহানাকে হত্যার চূড়ান্ত আঘাত করেছিল সেখান থেকেও আল্লাহ রাবুল আলমিন তাদেরকে রক্ষা করেছে দু হাজার চার গেনের হামলায় রক্ষা পেয়েও নেত্রী বলেছিলেন যে আমাকে আল্লাহ তালা জীবন দিয়েছে হয়তো এই বাংলার জনগণের জন্য কোনো ভালো কিছু কাজ করব সেই কারণে আবার দু হাজার চব্বিশ সনে পাঁচই আগস্টে তিনি জীবনে রক্ষাবে আবার বলছেন যে এই বাংলার জনগণ জনগণের যা আশা আকাঙ্ক্ষা ধ্বংস করে দিয়েছে আমি আবার নিশ্চয়ই আল্লাহ তালা আমাকে বাঁচিয়ে রেখেছে ওই বাংলার জনগণের সেবা করার জন্য বাংলার জনগণকে এই বিশৃঙ্খলা থেকে শৃঙ্খলায় ফিরে এই রাষ্ট্র শান্তি ধ্বংস ধ্বংসকারীদের হাত থেকে এই জঙ্গিবাদের কাছ থেকে বাংলাদেশে আবার একটি শান্তিময় একটি একটি অসাম্প্রদায়িক উন্নয়নশীল বাংলাদেশে পরিণত করার জন্য কাজেই সুলতানা রহমান আমি পরিষ্কার বলতে চাই গ্রেপ্তারে গ্রেপ্তারে সমস্ত কারাগারে জেলখানায় যারা রয়েছে তাদেরকে শুনেছি যারা কারাগার থেকে বেরিয়ে এসেছেন তাদের কাছে শুনেছি যে খাদ্য বিস্ফোরক করে হত্যা হত্যা করে যাচ্ছে একের পর এক কাজে এই যাদের চরিত্র তাদের সম্পর্কে আমি বলতে পারি যে আওয়ামী লীগ কঠোর আন্দোলনের দিয়ে দিয়ে কঠোর এই লকডাউন ঢাকা সিটি এবং সারা বাংলাদেশের জেলা উপজেলায় বিক্ষোভ এর পরে আসবে অনেক বড় কর্মসূচি সেই কর্মসূচির কারণ আহ জাহাঙ্গীর কবির নানক আপনার সম্ভবত ইন্টারনেটের সংযোগটি বিচ্ছিন্ন হয়ে গেছে অনেক দর্শক অনেক প্রশ্ন রেখেছেন নানক ভাই আপনার আপনার ইন্টারনেট সংযোগটি একটু বিচ্ছিন্ন হয়েছিল এখন বোধহয় ঠিক আছে অনেক দর্শক অনেক ঠিক আছে হ্যাঁ এখন ঠিক আছে অনেকে প্রশ্ন করছে বিশেষ করে আপনাদের নেতাকর্মীরা যারা দেশে অবস্থান করছেন তাদের অনেকেই আপনার এই লকডাউন কর্মসূচি সম্পর্কে জানে না কোনো নির্দেশনা পায়নি আবার আহ দশ এগারো বারো প্রশ্ন বুঝতে পারেন এখন প্রশ্ন এখন প্রশ্ন শুনতে পাচ্ছেন এখন বলেন জি আপনি কি এখন আমার কথা শুনতে পান আমি শুদ্ধ পাচ্ছি জি জি আমার প্রশ্ন হচ্ছে যে তেরো তারিখে যে লকডাউন অনেক কর্মীরা এখানে মন্তব্য করছেন তারা এ সম্পর্কে এখনো কোনো নির্দেশনা পায়নি তার উপরে আপনি বললেন দশ এগারো বারো তিন দিন বিক্ষোভ কর্মসূচি জেলা তাহলে কর্মীরা কি কর্মীদেরকে কিভাবে করে নির্দেশনাগুলি দেওয়া হয়েছে তারা কি ধরনের কর্মসূচিগুলি পালন করবে যদি একটু বিস্তারিত করে বলতেন দেখেন আসলে আমি গতকালকেও একটি মিডিয়ার সাথে কথা বলেছি সেটি ভাইরাল হয়েছে আজকে আপনার সঙ্গে কথা বলছি যে কর্মীরা শুনছেন আমি তো বাংলাদেশ আওয়ামী লীগের একটি মানুষ বাংলাদেশ আওয়ামী লীগের একজন দায়িত্বশীল মানুষ আমি আমার নেত্রীর নির্দেশের বাইরে তো আমি কোনো একটি কথাও বলছি না কাজে যারা আমার এই এই আপনার এই অনুষ্ঠান শুনছেন তাদেরকে মনে রাখতে হবে এটাই হলো নির্দেশনা এই নির্দেশনার উপরে প্রস্তুত থাকতে হবে কাজেই আজকেও নম্বর জেল হত্যা দিবসে বাংলাদেশ আওয়ামী লীগের পেইজে বিডিএল পেইজে পরিষ্কার বলেছেন কর্মসূচি গুলি সফল করতে হবে রাস্তায় নামতে হবে যার যা কিছু আছে তাই দিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে আর কি নির্দেশনা ধরেন আপনার একদিকে পুলিশ তাদেরকে ধর করছে সেনাবাহিনীও খুব আহ হয়ে আছে সবকিছু মিলিয়ে তারা তো এক ধরনের নিরাপত্তাহীনতায় ভুগছে দেখুন আসলে তো আহ এই ধরনের পরিস্থিতি আওয়ামী লীগ এই প্রথম মোকাবেলা করছে না আওয়ামী লীগ বহু বহু মোকাবেলা করেছে আপনাকে মনে রাখতে হবে কোনো দুর্বল চিত্তের মানুষ কিন্তু বিষয়গুলি বুঝবে না একটি রাজনৈতিক যুদ্ধ কিন্তু চলছে একটি আদর্শিক যুদ্ধ কিন্তু চলছে বাংলাদেশ আওয়ামী লীগ একটি আদর্শিক রাজনৈতিক দল সেই আদর্শিক যুদ্ধ চলছে সেই যুদ্ধটা কি সেই যুদ্ধটা হলো মুক্তিযুদ্ধের স্বপক্ষে একটি পক্ষ আর একটি হলো মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি আর পক্ষ কাজে এ লড়াই এমন একটি পর্যায়ে এসেছে এটি কিন্তু একাত্তরের চেয়েও একটি শক্ত লড়াই শক্ত যুদ্ধ কাজে আমাদের নেতা করবিদেরকে বুঝতে হবে আমাদেরকে লড়াই ছাড়া আমাদের কোনো পথ নেই এবং আমরা জানি সারা বাংলাদেশে লক্ষ লক্ষ নেতা করবি। অর্ধাহারি অনাহারি দিন কাটাচ্ছে কারাগারে রভ্যান্তরে মানবতার জীবনযাপন করছে সন্তান মারা গেলে অসুস্থ হলে দেখতে যেতে পারে না দেখতে গেলে গ্রেফতার করে মা মৃত্যুবরণ করলে যা পড়তে পারে না এক কবরে এক মুঠ মাটি দিতে পারে না সেই বাংলাদেশ বাংলাদেশে লড়াই ছাড়া এই জঙ্গি সরকারকে উৎখাত করা ছাড়া আর কি পথ আছে আর কত অপেক্ষা কাজে লড়াই করতে হবে আমার কর্মী বন্ধুরা আমার সহযোগ ভাইরা আমাদের নেতৃশাজেরা আমাদেরকে নির্দেশ দিচ্ছেন সেই নির্দেশ অনুসারে অনুসরণ করা আমাদের দায়িত্ব এবং কর্তব্য সেই পবিত্র দায়িত্বটি প্রতিটি মানুষের পালন করতে হবে এটি আমাদের আমার আবেদন আপনাদের কাছে বুঝতে পেরেছি এমনিতে যারা ধারপাকরের শিকার হয়েছে জেলখানায় যাদেরকে নেওয়া হয়েছে আপনাদের আইনি সহায়তা কি আছে তাদের জন্য দেখেন আইনি সহায়তা আমাদের আইনজ্ঞরা রয়েছেন কিন্তু দেখে সেই বিচারালয় কি আমাদের আইনজীবীদের কাজ করতে দেয় সেখানেও মব সন্ত্রাস করে আমাদের আইনজীবীরা আইনজীবীদের ১৬৫ পঁয়ষট্টি জন আইনজীবীকে করেছিল কাজেই একটি একটি ভিন্ন প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করে এগুতে হচ্ছে আমার বন্ধুদের উদ্দেশ্যে আপনার মাধ্যমে বলবো আমার সহযোদ্ধা ভাইদেরকে আমি আপনাদেরকে বলবো যে আমার ভাইয়ারা এর ত্যাগ তৃণমূল পর্যায়ে আপনারা যে ত্যাগ প্রীক্ষা করছেন এই ত্যাগ প্রীক্ষার কারণে আমাদের প্রিয় নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তৃণমূল পর্যায়ে কথা বলেছেন কথা বলছেন তিনি খোঁজ খবর রাখছেন ওই এলাকার অন্যান্য নেতৃবৃন্দ খোঁজ খবর রাখছেন আমাদের মাননীয় সংসদ সদস্য তারা যতটুকু পারছে সহযোগিতা করছে অনেক অনেক অনেকে অনেক ব্যাপারে দশ এগারো বারো সারা বাংলাদেশের জেলা উপজেলায় প্রতিবাদ এবং বিক্ষোভের ডাক দিয়েছি আগামী তেরো তারিখ সকাল সন্ধ্যা ঢাকা মহানগর ঢাকা সিটি লকডাউনের আহ্বান জানিয়েছি লকডাউন ঘোষণা করেছেন এটার সম্পর্কে একটু বলবেন নাকি যার উন্নয়নের ছয় সারা বাংলাদেশ নতুন করে সেজেছে তার বিরুদ্ধে মিথ্যা বানোয়ার ভিত্তিহীন উদ্দেশ্য প্রণোদিত তার বিরুদ্ধে